বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে। এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে আর সম্পূর্ণ এ গ্রেড মেটেরিয়ালে পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালার আর ডিজাইন থাকবে, কোথাও যাবেন না। ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল, স্কিপ না করে দেখবেন। আমি এমনি তো বেশি সময় নিব না, তারপর আপনাদেরকে বলে দিতেছি 4-5টা ডিজাইন হবে, প্রতিটাতে হচ্ছে 4টা করে কালার আছে, ঠিক আছে? 3 থেকে 4টা ডিজাইন দেখাবো। আর এইটা হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের উপরে, দুই পাশে কিন্তু অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। এই যে এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ এক্সট্রা করে নিতে পারবেন, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সালোয়ারটা 2.5 গজে আছে, আর ওড়নাগুলো হচ্ছে ফুললি 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। এই যে ফুললি 5 হাতের নামাজ ওড়না, প্রিন্ট প্রসেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং পাকা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। এই ডিজাইনগুলোতে হচ্ছে 4টা করে কালার থাকবে, ঠিক আছে? একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন। এগুলো রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। এই যে যেহেতু এখন গরম, এগুলো কটন মেটেরিয়ালগুলো এখন অনেক চাহিদা আছে, তো বাসায় পরার জন্য বা সিম্পলি কোথাও বেরোনোর জন্য এগুলো খুবই কার্যকর। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষের দিকে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, ওইটা আবার একটু কমের মধ্যে হবে। ওইটা মেটেরিয়ালটা হচ্ছে বি গ্রেডের হবে, ওইটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখায় দেবো ইনশাআল্লাহ। তো এগুলো হচ্ছে এ গ্রেডের মধ্যে, প্রাইস থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র 650 টাকা। মাত্র 650 টাকায় পেয়ে যাবেন ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে গ্রিন কালার সালোয়ার, তারপরে হচ্ছে ওড়নাটা। প্রতিটার সাথেই হচ্ছে আপনার এক্সট্রা করে সালোয়ার ইসে দেওয়া আছে, স্লিভসের অংশ দেওয়া আছে, ঠিক আছে? তো এটা ছিল গ্রিন কালারের মধ্যে। এটার লাস্ট ওয়ান আরেকটা কালার হচ্ছে আপনার এই যে ইয়েলো মাস্টার কালার, খুব সুন্দর কালারগুলো। এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এ হচ্ছে ওড়নাটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেন। বাংলাদেশের যে কোনো জেলা জায়গা থেকে উপর থেকে নিতে পারবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই যে ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন নতুন সব ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। নিচে থেকে হচ্ছে এটা থাকবে প্যানেল, আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা ছিল ফ্রন্ট সাইড, ঠিক আছে? তারপরে এ হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড। তো 650 টাকার রাফ টাফ ইউজের জন্য হচ্ছে বেস্ট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কালামকারী এ গ্রেড ম্যাটেরিয়ালে। ওড়নাগুলো দেখেন, প্রসেসগুলো দারুণ, ডিজাইনগুলো খুবই সুন্দর এবং আপডেট সব ডিজাইন। এটা হচ্ছে আরো একটা কালার, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। ফার্স্টে একটা আমি ডিটেলস দেখাই দিচ্ছি, বাট প্রতিটার হচ্ছে আমি কালার কন্ট্রাস্টগুলো এখন আপনাদেরকে দেখাই দিতেছি। আপনারা শুধু আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন। আর যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। এটাতে অনলাইন অফলাইন সবসময় অ্যাক্টিভ থাকি আমরা, যে যেভাবে চাই যোগাযোগ করে ডিটেলস ভালোভাবে জানতে চাইলে নিয়ে জানিয়ে নিতে পারবেন। এবং হচ্ছে চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন যে আপনি যে প্রোডাক্টটা দেখতেছেন বা যেটা আপনি নিতে চাচ্ছেন সেটাই দিচ্ছি কিনা। এ হচ্ছে আর একটা কালার। প্রতিটা ডিজাইনই হচ্ছে চারটা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে? প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার, সালোয়ার, আর এ হচ্ছে ওড়না। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট ওয়ান কালার। ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু অনেক বড় হবে, এই যে কাপড় কোনো অংশ কম হবে না। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার বডিটাই হচ্ছে চুনরির আদতে করা আছে, খুব সুন্দর বেকি ভাবে এবং হচ্ছে আপনার ঘর ঘর করে বিভিন্ন প্যাটার্নে অনেকটা শামুক ডিজাইনে করে করা আছে। তো স্লিভসের অংশ কিন্তু বরাবরের মতো সাথেই পাবেন, নেকটাও দারুণ বুটিক্স স্টাইলে করা আছে। এটা হচ্ছে সালোয়ার, সলিটা থাকবে 2.5 গজ এবং এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলোর সেমই থাকবে, মাত্র 650 টাকা। মিস না হয়ে যায় প্রোডাক্টগুলা। এগুলো হচ্ছে আপনার রাফ টাফ ইউজের জন্য, যেহেতু কটন আছে বেস্ট কালেকশন হবে এবং একদম রিজনেবলের মধ্যেই পাচ্ছেন। এই যে নিচে থেকে স্লিভসের অংশ, এটা হচ্ছে সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা কালারই কিন্তু দারুণ। তো যারা হচ্ছে একদম ঘরে বসে থেকে অনলাইনে নিয়ে নিতে চান, আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটা নেবেন সেটা সুন্দর করে একটা স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো, ঠিক আছে? আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে। এবং যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় একবার হলেও আমাদের শপটা ভিজিট করে যাবেন আর আমাদের সাথে কথা বলে নেবেন। এটা তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন। এটাও অল ওভার হচ্ছে আপনার খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে এবং স্লিভসটা একটু ডিফারেন্ট থাকবে। যেটা হচ্ছে স্লিভসের অংশ। এই যে ম্যাটেরিয়ালে কমতি হবে না ইনশাল্লাহ, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, একটু হেলদি হইলেও প্রবলেম হবে না, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নার সাথে হাতার একটা খুব সুন্দর কম্বিনেশন আছে। এই যে ফুললি 5 হাত, একদমই নামাজি ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার অ্যাভেলেবেল হবে। এ হচ্ছে আরো একটা কালার, নিচে থেকে এরকম থাকবে প্যানেলের মতো করে খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 650 টাকা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই ভিডিওর শেষ কালার এবং শেষ ডিজাইন। তো যার যেটা ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন, আর অবশ্যই অবশ্যই যার যেই কালেকশন পছন্দ আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনারা যে এটা দেখতে চাবেন বেশি, যেটাই বেশি দেখতে চাইবেন ওইটাই আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর জন্য। তো এই ছিল আজকের কালেকশন। আপনি আশা রাখি সবাই ভালো থাকেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।